গানে গানে যদি আমার
আমি এসছি আইনক্সে স্টার মলে সিনেমা দেখতে। কথা বলবো এই যে বইটা যেটা দেখলাম, এই Dhumketu যে বইটা।
আরে শান্তু, তুই কোথায় চলে এসেছিস?
আমি এসছি আইনক্সে স্টার মলে সিনেমা দেখতে। এখানে বহুরূপী বলে একটি সিনেমা রয়েছে, তারপর তোমার Dhumketu রয়েছে, বাট আমরা ডিসাইড করেছি আমরা ধূমকেতুটাই এখানে দেখবো।
আমরা বহুরূপী দেখবো না, আমরা Dhumketu দেখবো।
বহুরূপীটা দেখবো, যেহেতু ধূমকেতুটা এখন ট্রেন্ড যাচ্ছে তাই জন্য আমরা ধূমকেতুটাই দেখতে এসেছি।
ইয়েস,
অনেক অনেক সময় পরে এসেছি, এতদিনে সবাই আপলোড করে দিয়েছে ভিডিও, সবাই আপলোড করে দিয়েছে, আমরা করতে পারিনি, তো আমরা অনেক পরে এসেছি।
তাতে কি হয়েছে, সবার শেষে এসেছি তো।
তো চলো বন্ধুরা, এক্ষুনি শো স্টার্ট হবে।
একদম চারটে বাজে, আমরা চারটের সময় এসেছি।
হ্যাঁ, এক্ষুনি শোটা স্টার্ট হবে।
আর ওর বাবা এখন মানে বাপির টিকিট কাটতে গেছে, আমরা অনলাইনে টিকিট কাটিনি।
টিকিট কাটতে গেছে, টিকিট কাটতে গেছে, তো অনলাইনে পাইনি টিকিট, সেই জন্য এখানে এখানে হ্যাঁ কাটেনি আর কি।
হ্যাঁ পাইনি না, কাটিনি, আমরা চেষ্টাই করিনি, কারণ আমাদের হঠাৎ প্ল্যান হয়েছে।
হ্যাঁ, তো চলো এক্ষুনি ঢুকি, ঢুকে সিনেমাটা ওয়াচ করি।
একদম। আর আমরা এখন চলে এসেছি কিন্তু স্টার মলে। এই যে
এবং সিনেমাটা কেমন সিনেমাটা কেমন লাগলো সেটা কিন্তু ঠিকঠাক একটা রিভিউ তোমাদেরকে দেবো। ওকে, তো চলো যাওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা কিন্তু ঢুকে পড়েছি এখান থেকে। তো এখান থেকে সোজা গিয়ে আমাদের কত নম্বর স্লটে পড়েছে, কত নম্বর স্লটে পড়েছে, কত নম্বরে পড়েছে? এখানে নেক্সট চেঞ্জ চলছে, সামনে বোধ হয় লেখাই রয়েছে, স্লট নাম্বার তো লেখাই রয়েছে, যেখানে সামনে সেটা তো লেখাই রয়েছে। এখানটাতে লেখা থাকে, এই যে এইখানটাতেই তো লেখা থাকে চার, এটা তিন, সামনেরটা চার, মানে একদম লাস্ট যেখানটা স্লট সেখানটাই আমাদের পড়েছে।
চার চার, অনেক দেরি হয়ে গেছে আমাদের, চারটে বাজে, চারটে বাজে, চারটেই বাজে, চারটেই বাজে।
এবং কিছুটা কটা, চারটে বেজে গেছে, চারটে বেজে গেছে, চারটে বাজে।
দেবী চলছে, দেবী দেবী বহুরূপী বাগি থ্রি আর Dhumketu, এই চারটে চলছে।
তো এই স্লটেই ঢুকবো। ওকে, তো চলো বন্ধুরা ঢুকি, ঢুকে তারপর আবার ভিডিও শেয়ার করবো। চলো যাই।
তো দেখো এখানে কিন্তু বন্ধুরা আমরা সিট পেয়ে গেছিলাম বসার, এবং আমি কিন্তু এখানে বসে পড়েছিলাম সিট নিয়ে, মাও পরে বসে পড়েছিল। এবং এখানে কিন্তু আইনক্সে অ্যাড দেখাচ্ছিল।
আমি কিন্তু তুলতে পারছিলাম না ভিডিও, সামনে সাউন্ড, সেই জন্য আবার শুরু হয়ে গেছে, দেখো আবার শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সিনেমাটা দেখা স্টার্ট করি, চলো।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
তো এখানে কিন্তু বন্ধুরা বইটা শেষ হয়ে গেছে এবং বইটা কিন্তু নাম দেখাচ্ছে, মানে একদম শেষের পথে সবাই বেরিয়ে যাচ্ছে হল থেকে। তো আমাদেরও দেখা হয়ে গেছে। তো এই অনেক বছর পর এমন একটা বই আমি দেখলাম যেই বইটা দেখে আমার চোখে জল এলো। দেখো মা ওড়না দিয়ে আমি জল মুছছি আর মা হাসছে, মাও কিন্তু কেঁদেছে আমার থেকে বেশি।
ওরা ফাইনালি কিন্তু আমাদের মুভিটা দেখা হয়ে গেছে। তো মুভিটা কিন্তু আমি যেটা বলবো যে এই মুভিটা হচ্ছে তোমার খুবই হার্ট টাচিং টাইপের একটা মুভি, এবং তোমরা যারা দেখতে আসোনি তারা দেখো বইটা, না দেখলে তোমরা বুঝতে পারবে না আসলে বইটা কীরকম। আর এদিকে দেখো, এটা কিন্তু আমাদের মধ্যমগ্রামের স্টার মল। এখানে আমি আগেও এসে ভিডিও করেছি, তোমাদেরকে দেখিয়েছি। বাট এই বইটা সত্যি কথা বলতে গেলে মানে খুব শক্ত মনের যারা মানুষ হয় তাদেরকেও কিন্তু চোখে জল এনে দেবে, তাই তো?
প্রচন্ড ভালো বই, প্রচন্ড ভালো বই। এ
প্রচণ্ড ভালো বই এবং খুব হার্ট টাচিং একটা বই যেটা দেখলাম। তো আমি প্রেফার করবো তোমরা এসে দেখেও, যারা দেখোনি বইটা।
রিভিউ নিয়ে নিই।
ম্যাক্সিমাম লোকেই দেখে নিয়েছে, আমরাই অনেক পরে এসেছি।
আমরা অনেক পরে দেখলাম, কিন্তু সত্যি খুব সুন্দর।
কিন্তু যারা কেঁদেছে, অনেকে বলেছে যে ন্যাকামো
আমরা অনেকে ভেবেছে ন্যাকামো, কোনো ন্যাকামো নয়। তোমরা যারা ন্যাকামো বলছো তারা এসে দেখো, যদি তোমরা তোমাদের মনে মানে তোমাদের যদি মন বলে কিছু থেকে থাকে তো তোমরা একই নিউজ করবে।
না, আমার দিকে ঘোরা মন না, অটোমেটিক্যালি চোখে জল আসবে, মানে কি বলবো, হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প, ভীষণই ভালো লেগেছে। আর ম্যাক্সিমাম লোকেরই দেখা হয়ে গেছে, এমন না যে দেখা হয়নি কারো। আর যারা দেখে গিয়ে বলেছে ভালো হয়েছে, তারা কিচ্ছু ভুল বলেনি, তারা পুরো সঠিক বলেছে।
আমরা অনেক পরে এলাম।
আর যারা বলেছে ন্যাকামো আর ভালো হয়নি, তারা দেখেনি।
আর যারা বলছে যে ন্যাকামো তারা বইটা দেখো।
দুটো একটা সিন দেখে কিছুই বলা যায় না, পুরোটা দেখতে হয়, সেটার জন্য রিভিউ দেওয়ার জন্য। আমি সেটাই বলবো, আমার কাছে দশে দশ।
একদমই তাই, একদমই তাই। আমার কাছেও বন্ধুরা দশে দশ, দশে দশের থেকেও যদি বেশি কিছু হয় তো সেটা বাংলা বই এত ভালো আমি এর আগে অনেক বছর দেখিনি এত ভালো।
সত্যি সত্যি তাই, পুরোটাই করতে করতে না।
তো তো চলো এখান থেকে এবার নেমে যাবো নিচে।
তুই কিছু খাবি?
কি আর খাবো এখন, এখন আর কি খাবো, এখন তো কিছু খাবো না, বাইরে চলে যাবো যেহেতু পরীক্ষা সামনে।
কিছু খেলে বলতে পারিস। হ্যাঁ, এখন আর কিছু খেতে হবে না, কারণ আমরা খেয়ে দিয়েই এসেছি।
তো বাড়ি থেকে এখন হ্যাঁ চলো বাড়ি চলো।
আমাদের বাড়ি থেকে তো বেশি দূর না, বাড়ি যাই।
হ্যাঁ বাড়ি থেকে দশ মিনিট।
উজ্জ্বল বাড়ি যাবে আজকে?
তো বাড়ি থেকে চলে, মানে যেহেতু পরীক্ষা সামনে আমার, তো সেক্ষেত্রে এখন বাড়ি থেকে আমি পড়তে বসবো। কটা বাজে? ছটা বাজে বোধ হয় না?
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, হ্যাঁ চলো বাড়ি চলে যাই।
ছটা না সাড়ে ছটা বাজে।
আর একটা জিনিস তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু ট্রেন্ডস রয়েছে, ফুটওয়্যার থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন রয়েছে, যেগুলো তোমরা এখানে এসে কিনতে পারবে। এদিক থেকে শুরু করে ওদিক থেকে অনেক ধরনের কালেকশন রয়েছে। আমি স্টার মলে এর আগেও এসে ভিডিও করেছি। আমি যখন একদম প্রথম চ্যানেল খুলি তখন আমি স্টার মলে এসেই প্রথম ভিডিও করেছিলাম, ব্লগ ভিডিও প্রথম শর্ট সেকশানে যেটা আপলোড করেছিলাম সেটা আমি স্টার মলে এসেই করেছিলাম, মনে আছে। নয়েজের জন্য তোমরা শুনতে পাচ্ছ না আশা করি, খুব খারাপ একটা গান বাজছে সাইড দিয়ে নয়েজের কারণে।
পাবো পাবো।
তো দেখো কতটা ভিড়, বেশ আজকে বেশ ভিড় আছে মলে, আজকে কিন্তু ফাঁকা নয়, যথেষ্ট ভিড়, ভালোই ভিড় হয়েছে। আর এখন বাড়ি চলে যাবো আমরা, যেহেতু আমার পরীক্ষা সামনে, তো যেহেতু পরীক্ষা চলছে তো বাড়ি চলে যাবো সামনে। তো চলো যাই। বন্ধুরা মুভি দেখে বাড়িতে চলে এসেছি। এখন বাজে তোমার দেখো ছটা পঞ্চান্ন, মানে সাতটা ধরো। তো বন্ধুরা আমি একটাই কথা বলবো, এই যে বইটা যেটা দেখলাম, এই Dhumketu যে বইটা, সত্যি কথা বলতে বাংলা সিনেমা এত ভালো আমি এতদিন পর দেখলাম। টু বি অনেস্ট, এত ভালো সিনেমা বাংলা আমি এতদিন পরে দেখলাম। এবং এই সিনেমাটা আমি পার্সোনালি বলবো, সবাইকে প্রেফার করবো যে তোমরা একবার একবার হলেও হলে গিয়ে দেখো, একবার হলেও। আর দেখে তোমরা লাস্ট সিন অবধি দেখো, যদি তোমাদের চোখ থেকে জল না পড়ে তোমরা আমাকে বলবে, তার দায়িত্ব আমি নিলাম।
এতটা কথা আমি তোমাদের বললাম। তা যাই হোক, কি আমি কি ভুল বলেছি কথা থেকে? লাস্ট অবধি দেখলে এই বইটা যে কোনো মানুষের চোখ থেকে জল বেরাবেই, পড়বেই।
সে যদি সিনেমা বোঝে তবে তো
হ্যাঁ হ্যাঁ, যদি বোঝে, এবার যদি সে না বোঝে তো তাহলে আলাদা ব্যাপার, বা বা তার যদি হার্ট বলে না থাকে কিছু তাহলেও আলাদা ব্যাপার।
সিনেমাটা বুঝতে হবে।
কিন্তু এই বইটা পুরো হার্ট টাচিং একটা বই। তো যাই হোক বন্ধুরা, আমি আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে।
ভালো লেগেছে আমার,
ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানিও। আর এই বইটা একবার হলেও তোমরা কিন্তু দেখো, যারা এখনও দেখোনি, হয়তো আমাদের আগে অর্ধেক অনেকেরই দেখা হয়ে গেছে, বাট যারা এখনও দেখোনি তারা একবার হলেও দেখো, ওকে?
সবার দেখা হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করি, চলো বাই।